শত্রু দমন আপনি কিভাবে করবেন? যদি আপনার উপরে কেউ কোনো তন্ত্র মন্ত্র কালাজাদু বা তন্ত্র দিয়ে কেউ কোনো ক্ষতি করে, তার জন্যও আপনি কি করবেন? মোট কথা আজকে এমন একটা জিনিস আমি আপনাদের বলবো যে কখনো কোনো শত্রু আপনাকে কেউ কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না, বা কোনো শত্রু আপনার গায়ে একটা ফুলের টোকাও দিতে পারবে না। আজকে সেই উপায় আমি আপনাদের বলে দেব। বর্তমান সময় হচ্ছে এমন একটা সময়, জানবেন, আপনি যদি ভালো কোনো কিছু করেন আপনার শত্রুর সংখ্যা বাড়বেই। আপনি যা ভালো করছেন, আপনি যে ফিল্ডেই কাজ করছেন সেখানে একটু ভালো করলেই দেখবেন লোকে আপনাকে হিংসার চোখে দেখছে, লোকে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, হিংসার চোখে দেখছে, সেটা তো একরকম জিনিস, কিন্তু তারা কিন্তু ইনডাইরেক্টলি আপনার ক্ষতি করছে। তার থেকেও বড় কথা হচ্ছে আবার তো অনেকে তন্ত্র দিয়ে বান মারা, শুকনো বান চালান করা বা কালাজাদু করে তার ক্ষতিগ্রস্ত করা, এটাও করছে। এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা বর্তমানে দেখছি। তো শত্রুর এই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, শত্রুর কথা শুনলে আমরা প্রত্যেকেই কিন্তু আতঙ্কিত হই, ভয় পেয়ে যাই। কারণ আমরা কেউ চাই না যে আমাদের শত্রু থাকুক বা শত্রু হোক। কিন্তু বর্তমান সময়টা এমন একটা সময় জানবেন যে আমরা না চাইলেও, কারণ কাজ তো আমাদের করতেই হয়, প্রত্যেক মানুষের কর্ম ছাড়া আমরা কেউ চলতে পারি না। তাই কাজ করতে গেলে আপনার একটু অর্ধেক শত্রু হবেই, বা আপনার কোনো মানুষের ভালো করতে গেলেও জানবেন আপনার কিন্তু শত্রু হবে। তো যখন দেখছেন যে সেই শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে নানাভাবে হুমকি দিচ্ছে, আপনাকে টর্চার করছে, আপনাকে বেশি বেশ কম বলছে, সেই সময় আপনি নিজেকে আত্মরক্ষা কীভাবে করবেন সেই জিনিস কিন্তু আজকে আমি আপনাদের বলবো। এটা অত্যন্ত কার্যকরী। আজকের যে টিপস আমি আপনাদেরকে বলবো এটা অত্যন্ত কার্যকরী ও ফলপ্রসূ, কারণ এর পূর্বে আমি যাদের যাদের বলেছি তারা প্রত্যেকেই কিন্তু উপকৃত হয়েছেন। সেই জন্যে আমি যা বলবো আপনারা সেই কাজটা করবেন। আমি আশা করি যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল তারা কিন্তু আর জীবনে কখনো আপনার ক্ষতি করতে পারবে না, উল্টে বরং সেই সকল মানুষদেরই ক্ষতি হবে যারা আপনার ক্ষতি করতে এসেছিল। তো এই শত্রু দমন আপনি কিভাবে করবেন? আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনি একটা পাতিলেবু কিনবেন বাজার থেকে। একটা পাতিলেবু, মাত্র একটা পাতিলেবু কিনবেন এক দামে।
কোনো দরাদরি বা দামাদামি করবেন না। অর্থাৎ যদি আপনাকে 2 টাকা বলে 2 টাকা, 5 টাকা বলে 5 টাকা, মোট কথা কোনো দামাদামি করবেন না, দর কষাকষি করবেন না। যে দামটা বলবে খুব সামান্যই দাম হবে নিশ্চয়ই, একটাই পাতিলেবু বুঝতেই পারছেন। একটা পাতিলেবু কিনবেন আর 3টে আলপিন কিনবেন, ছোট ছোট পিন প্লেট দেখবেন পাওয়া যায়, সেটা আপনি হার্ডওয়্যারসের দোকানেই পাবেন, যেখানে লোহা লক্কর বিক্রি হয়, হার্ডওয়্যারস, যে কোনো হার্ডওয়্যারসের দোকানে আপনারা পাবেন 3টে আলপিন অথবা পিন প্লেট, একটা পাতিলেবু। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মঙ্গলবার অথবা শনিবারের দিনকেই কিন্তু আমি এইটা কিনতে বলেছি, অন্য কোনো দিন দয়া করে কিন্তু কিনবেন না। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে শত্রু আছে, মনে রাখবেন একটা কালো কালির কলম নেবেন, কালো কালি। এই কাজটাই কিন্তু লাল কালি ব্যবহার করা যাবে না। কালো কালি দিয়ে আপনার যে শত্রু আছে আস্তে আস্তে ওই লেবুটার উপরে সেই শত্রুর নাম লিখে দিন। আস্তে আস্তে সেই শত্রুটার নাম লিখে দিন আপনি ওই কালো কালির কলম দিয়ে। ধীরে ধীরে সেই শত্রুর নাম আপনি লিখে দিন। এবার একটা কথা আমি বলে দিই, যদি আপনার শত্রুর সংখ্যা একজন বা দুজন থাকে আপনি লিখে দিন দুজন, তাতেও কোনো অসুবিধা নেই। এবার ওই যে 3টে পিন পেরেক আপনি কিনেছেন, নাম লেখার পরে ওই 3টে পিন পেরেক আপনি ওই পাতিলেবুর গায়ে ওই নাম তিনটের নাম যেটা আপনি লিখেছেন ওই নামের উপরে আপনি ফুটিয়ে দেবেন। এই 3টে আলপিন আপনি ওই পাতিলেবুর উপরে ফুটিয়ে দেবেন। পাতিলেবুর উপরে ওই 3টে আলপিন ফুটিয়ে দেওয়ার পরে আপনি পরের দিন সকালবেলায়, অর্থাৎ এটা যদি শনিবারে কেনেন বা শনিবারে আপনি নিশ্চয়ই কাজটা করবেন, রবিবারের দিনকে বাসি মুখে, মনে রাখবেন বাসি মুখে আপনি কুলকুচি করবেন। যেরকম আমরা কুলকুচি করি না, তো বাসি মুখে আপনি কুলকুচি করে ওই লেবুটার উপরে ফেলবেন, মনে রাখবেন কিন্তু। পরের দিন সকালবেলায় বাসি মুখে, অর্থাৎ আপনি আগে জল টল টাচ করবেন না, এমনি মুখ ধুই যেরকম আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে সেরকম বাসি মুখে কুলকুচি করে ওই লেবুটার উপরে মা কালীর নাম করে আপনি ফেলে দেবেন এবং বলবেন যে এই শত্রু জীবনে যেন আপনাকে আর বিরক্ত না করে এবং আপনার কাছ থেকে যেন সারা জীবনের মতন এরা সরে যায়। এই কুলকুচি করে আপনি ওই লেবুটার গায়ে দিয়ে দেবেন ওই নামটার উপরে। তারপরে ওই লেবুটা আপনি দূরে কোথাও কোনো জলে আপনি ফেলে দেবেন, সেটা পুকুর হতে পারে, নদী হতে পারে, খাল হতে পারে, বিল হতে পারে। কি বললাম তাহলে? শনিবার অথবা মঙ্গলবারে এই উপকরণটা আপনাকে কিনতে হবে, পাতিলেবু একটা, 3টে আলপিন। শনিবার অথবা মঙ্গলবারই শুধুমাত্র কাজটা করতে পারবেন। কেনার পরে আপনি কালো কালির কলম দিয়ে ওই শত্রুর নাম ওই লেবুর উপরে আপনি লিখবেন। লেখার পরে ওই যে 3টে আলপিন আছে ওই তিনটে আলপিন আপনি ফুটিয়ে দেবেন। ওই লেবুর গায়ে আপনি তিনটে আলপিন কিন্তু ফুটিয়ে দেবেন। ফুটিয়ে দেওয়ার পরে পরের দিন সকালবেলা ওটা আপনি নিজের কাছেই রেখে দেবেন। পরের দিন সকালবেলায় বাসি মুখে কুলকুচি করে ওর উপরে একবার অন্তত ওই জলটা ফেলবেন, আপনার মুখের জলটা। আর মনে মনে মায়ের কাছে প্রার্থনা করবেন এই শত্রু যেন জীবনের মতন আপনার থেকে দূরে চলে যায়। তারপরে ওই লেবুটাকে নিয়ে আপনি যে কোনো একটা দূরবর্তী স্থানে কোনো জলের জায়গায় আপনি ওটাকে ফেলে দিন। যারা এটা করতে পারবেন না, মানে মনে করুন জলের জায়গায় ফেলতে পারবেন না, হতেই পারে অনেকের হয়তো এখন পুকুর নেই, কাছে পিঠে হয়তো নদী নেই, জলাশয় নেই, হতেই পারে। সেই ক্ষেত্রে অথেন্টিক উপায় কি? সেই ক্ষেত্রে আর একটা উপায় অবশ্যই আছে, সেটা হচ্ছে আপনাকে মাটিতে পুঁতে দিতে হবে এটা। সেই ক্ষেত্রে আপনি ওই দিনকেই, মানে পরের দিন শনিবার করলে রবিবার, মঙ্গলবার করলে বুধবার, আপনি একটু মাটিতে গর্ত করে ওই লেবুটা আপনি পুঁতে দিন, ওই পিনপ্রেক সহ যেভাবে ফোটানো আছে। এবার একটা কথা আপনাকে বলে দিই, অনেকের হয়তো বাড়িতে মাটি নেই, সেই ক্ষেত্রে আপনি দূরে যে কোনো ফাঁকা জমিতে পুঁতে দিতে পারেন, অসুবিধা নেই। অথবা আপনি আপনার নিজের বাড়িতে যদি টব থাকে, ফুলের টব হতে পারে, যে কোনো গাছের টবগুলো আছে, ওই টবের মাটিতেও কিন্তু আপনি এটা পুঁতে দিতে পারেন। কারণ দেখুন এখন টব পাওয়াটা অত্যন্ত, মানে এখন মাটি পাওয়াটা অত্যন্ত মুশকিল। কারণ প্রত্যেক মানুষেরই এখন অনেক যারা একটু শহর অঞ্চলে থাকে সবারই কম জমি, অর্থাৎ বাড়ি হয়তো চারিধারটা অনেকে ফ্ল্যাটে থাকেন, সেই ক্ষেত্রে তারা তো করতেই পারবেন না। তো তাদের হয়তো চারিদিকে কোনো মাটি নেই, চারিদিকে যেটা আছে সেই জায়গাটা হয়তো মানে পাকা করা, স্বাভাবিকভাবে তারা মাটি কিন্তু ওখানে নেই। সেই ক্ষেত্রে আপনার বাড়িতে যে টব আছে সেই টবে আপনি ওটা পুঁতে দিন, তাতেও কোনো অসুবিধা নেই। যারা জলে ফেলতে পারবেন জলে ফেলে দিন, না হলে মাটিতে পুঁতে দিন। এই কাজটা আপনি করে একবার দেখুন, শত্রু সাত জীবনেও আপনাকে জ্বালাতন করবে না। যে শত্রুর নাম আপনি ওখানে লিখবেন আর বাসি মুখের জল আপনি ওই লেবুতে ফেলবেন, সেই শত্রু আপনার থেকে সেই দিন থেকে, যেদিনকে আপনি জলে ফেলবেন সেই দিন থেকে সে আপনার জীবন থেকে সরে যাবে। আপনাকে জীবনে কখনো জ্বালাতন করবে না, আপনাকে ডিস্টার্ব করবে না। এটা অত্যন্ত কার্যকরী কিন্তু একটা টোটকা, অবশ্যই আপনারা ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।